সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে যে মাছটি পোনা নিয়ে হাজির হলাম, এখানে রয়েছে কাতল মাছ, সরপুঁটি মাছ, বিকেট মাছ, বাটা মাছ। যারা এসব মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি এসব মাছের পোনা। তো এর পাশাপাশি অন্য সব মাছের পোনা নিতে পারবেন, রুই, মৃগেল, কালিবাউস, কাতলা, মিনার কাপ, সরপুঁটি, চায়না সরপুঁটি। এর পাশাপাশি রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাইপাঙ্কাশ আর চিতল, বাল, কোরাল। এসব মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পদ্মা নদীর আড় মাছের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। মাছের পোনা যারা নিজের মাছ নিজে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, তারাই আপনারা লাভবান হতে পারবেন। নিজের জিনিস যদি অন্য কেউকে দিলেন, তাহলে এখানে 50% আপনি কখনো মাছ অরিজিনালভাবে সঠিকভাবে পাবেন না। আর যদি নিজে পারেন সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরিভাবে মাছের পোনা দেখে শুনে তারপরে মাছের পোনা কিনেন, তে কোনো ধোঁকাবাজি পালাত পড়বেন না। তা আপনারা যদি মাছের পোনা নিতে চান, অবশ্যই আমাদের হ্যাচারির থেকে সরাসরিভাবে এসে মাছের পোনা দেখে শুনে তারপরে মাছ চাষ করে পদ্ধতি করে মাছ লাভবান হতে পারবেন। তা আপনারা যদি নিজের মাছ নিজে কিনেন, অবশ্যই ভালো কোয়ালিটির মাছ দেখে শুনে নেবেন, তাহলে কখনো অন্য কেউকে টাকা দিয়ে মাছের পোনা নিতে হবে না। নিজের জিনিসটা নিজে করাই সবচেয়ে বেটার। তো বাংলা মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।